আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে airport. এই airport এর নাম আগে ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, এখন নাম চেঞ্জ করে এটা নামকরণ করা হয়েছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল airport. তো এই সড়কটি, এই জায়গাটি খুবই ব্যস্ততম একটি জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারাদিন এই রোডটি, এই রাস্তাটি প্রচুর ব্যস্ত থাকে। এখানে বিভিন্ন rickshaw, motorcycle, bus, truck, private car, বিভিন্ন ধরনের যানবাহন এখানে সবসময় গ্যাদারিং লেগেই থাকে। তো এটা মোটেও কাম্য না আমাদের জন্য, কারণ এটা হচ্ছে বিমানবন্দর এলাকা, এটা সংরক্ষিত এলাকা। এই এলাকাটি সম্পূর্ণ সাউন্ড মুক্ত, হ্যাঁ, কারণ সাউন্ডও এক ধরনের পলিউশন, এটা আমাদের শব্দ দূষণ নামে পরিচিত। এটা আমাদের ব্রেন এবং আমাদের শরীরকে অনেকটাই ক্ষতি করে। তো আমরা চেষ্টা করব যথাসাধ্য সাউন্ড পলিউশন থেকে অ্যাভয়েড করা এবং সবাই এখানে যেন গাড়ি হর্ন একটু সাইলেন্ট করার চেষ্টা করি। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই বিমানবন্দরটি আবারও বেশ কিছু মেরামত করে এবং নতুন আরেকটি প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে এখানে, খুব সুসংগঠিতভাবে এবং খুব নন্দিত এবং সুন্দর চমৎকারভাবে বিমানবন্দরটি আবার তৈরি হচ্ছে। আপনারা যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উপরে ফ্লাইওভার এবং তার সাইডে হচ্ছে নতুন করে একটি প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে জায়গাটা কত সুন্দর এবং কত ব্যস্ততম একটু জায়গা এটি। এই জায়গাটি চতুর্দিকে খুব সাজানো গোছানো, খুব সুন্দর, খুব চমৎকার।